আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল একটি ডেজার্ট আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে সেমাই দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। অনেক টেস্টি, মুখে লেগে থাকার মতো, একবার খেলে আবার খাওয়ার ডিমান্ড করবে, এতটাই টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি লাল লম্বা সেমাইয়ের একটা প্যাকেট নিয়েছি। এখন আমি এই প্যাকেটের মধ্যেই সেমাইগুলো ছোট ছোট করে ভেঙে নিব। এইরকম করে ভেঙে নিচ্ছি। তারপরে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, সবগুলোই আমি নিয়ে নিব। নিয়ে আমি আরও ছোট ছোট করে গুঁড়া করে নিব, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি কাঠবাদাম আর পেস্তা বাদাম। এখন একটা নাইফ দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি দিয়ে ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেমাইয়ের গুঁড়া। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা আঁচে নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। একদম লো আঁচে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি নারিকেল গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, নারিকেলের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি condense milk half cup. Half কাপে হবে না, আমি আরও কিছু অ্যাড করে দিব। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আরও দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক অ্যাড করে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। যখন দেখবেন এইরকম প্যানের গা ছেড়ে আসছে আর টাইট হয়ে আসছে, তখনই হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এখন হালকা কুসুম গরম থাকতেই শেপ দিয়ে নিতে হবে। এখানে আমি কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে আমি শেপ দিয়ে নিব। বাদাম কুচি এইরকম করে নিয়ে আমি মাঝখানে কুকি কাটার রেখে দিচ্ছি। দিয়ে আমি এরকম করে নিয়ে সেমাইগুলো মাঝখানে দিয়ে চেপে চেপে নিলেই হয়ে যাবে সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে কৌটার ঢাকনা দিয়ে এরকম ডিজাইন করে নিতে পারেন। আমার কুকি কাটার দিয়ে সুবিধা হচ্ছে, এই জন্য আমি কুকি কাটার দিয়ে এরকম করে সবগুলো ডিজাইন করে নিচ্ছি। ভালো করে চেপে চেপে দিতে হবে, তাহলে শেপটা সুন্দর আসবে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব।
সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক মজার। ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। মেহমানরা খেয়ে অনেক প্রশংসা করবে। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে, শক্ত হয়ে গেছে, খেতেও কিন্তু অনেক মজার। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।